আমার প্রচণ্ড রকম একটা দুর্ভাগ্য এবং আমি খুবই লজ্জিত আপনাদের সামনে যে এই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ওনাদের একটা খুবই ভালো কাজে প্রশংসা করার জন্যে আমাকে 10টা মাস ওয়েট করতে হয়েছে। 11 মাস বলতে গেলে, আর 2-4-5 দিন বাদে 11 মাস পূর্ণ হবে। 11 মাস ওয়েট করে আমি তাদের প্রশংসা করার মতন একটা অবশ্যই বিষয় পেয়েছি, সত্যি মন থেকে বলছি, প্রমিস, এবং এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এইটা হওয়া দরকার ছিল, এটা হওয়া দরকার ছিল। বাংলাদেশে কিছু নারীর স্বাধীনতা নামে কিছু লোভী নারী নেত্রী, সোকল্ড কথিত নারীবাদী এবং কিছু টাউট আইনজীবী, কিছু টাউট আইনজীবী, এবং সেটা সারা দেশে জালের মতো ছড়িয়ে আছে, এবং কিছু টাউট বাটপার, এদের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য, এদের কাছ থেকে মানে একেবারে নারী পুরুষ নির্বিশেষে রক্ষার জন্য এই আইনটা প্রয়োজন ছিল। বাংলাদেশে বহুদিন ধরে বলা হচ্ছিল যে একটা পুরুষ নির্যাতন আইন করেন, অন্তত এই সরকার এসে মনে হয় পুরুষের ভোট পাওয়ার জন্য হোক, সরকার তো ভোট করবে না, তাই না? লোকজন কিছু, এই সরকার কিছু লোকজন ভোট করবে, তাহলে সেই জন্যেও যদি তারা এই অধ্যাদেশটা করে থাকে, আমি এটার জন্যে ডক্টর ইউনূস সরকারকে আমি সাধুবাদ জানাই এবং আমি মনে করি। তো দেখেন কি হচ্ছে, নতুন অধ্যাদেশ যৌতুকের জন্য নির্যাতনের শিকার নারীরা সব ক্ষেত্রে সরাসরি মামলা করতে পারবেন না। এবং বাংলাদেশে আপনি যদি কোর্ট এলাকায় যান, আমরা সাংবাদিকতা করতে গিয়ে অনেকবার এবং বহু, আপনি জেলে, বাংলাদেশের সবগুলো জেলে যে পরিমাণ অপরাধী, মানে পুরোদস্তুর পেশাদার অপরাধী বলেন বা দাগি আসামি বলেন, তারা আছে, প্রায় সমপরিমাণ আছে নারী নির্যাতন, নারী নির্যাতনের বিভিন্ন ধারা এবং যৌতুক আইনে মামলায়। এবং আপনি মানবাধিকার কর্মীদের কাছে যান, যারা নারী নির্যাতন নিয়ে কাজ করে তাদের কাছে যান, তাদের কাছে আপনি আইন সালিশ কেন্দ্র থেকে তথ্য নেন, তারা তো নারীদের পাশে দাঁড়ায় এবং সত্যিকারের নারীদের পাশে দাঁড়াতে গিয়ে তাদেরকে দেখেন যে হিমশিম খেতে হয় কিনা। এবং ভুয়া মামলার মানে পাহাড় এত কোর্টে, আসল মামলা যেগুলো আছে, সত্যিকারের যে যৌতুক নির্যাতন, নারী নির্যাতন হয়েছে, সেই ক্ষেত্রে আপনার সত্যিকার নারী নির্যাতিত নারীরাও সেখানে এই ভুয়া মামলার চাপে তার সঠিক বিচার পায় না। আর এই ভুয়া মামলায় যেটা বলছিলাম যে কোর্টে গেলে পরে এত এত কেস স্টাডি পাবেন, এত লোক পাবেন, পুরো জীবনটা তার একেবারে ছারখার করে দিয়েছে মিথ্যা মামলা দিয়ে এবং কিছু কিছু মুষ্টিমেয় লোভী নারী। আমি অনেকবার বলেছি বাংলাদেশে ডিভোর্সের হার অস্বাভাবিক বেড়েছে এবং এই অস্বাভাবিক ডিভোর্সের মধ্যে একটা বড় অংশ হচ্ছে ব্যবসা। ব্যবসা কিভাবে? আমি গত বছর বছর দেড়েক আগে একবার শুধু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 6 মাসের হিসাব নিয়েছিলাম। শুধু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 6 মাসের হিসাবে বিভিন্ন বোর্ড ছাড়া ওই ঢাকা উত্তরের মধ্যে বিভিন্ন বোর্ড আছে, যেমন ক্যান্টনমেন্টে বোর্ড বা অন্যান্য কিছু প্রতিষ্ঠান আছে, যে এইসব জায়গার ডিভোর্স সেখানে যায়। শুধু ঢাকা উত্তরে 3000 ডিভোর্স হয়েছিল। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে 6 মাসে এটা লাখের উপরে গিয়েছিল সারা দেশে। প্রসঙ্গ সেটা না, হতে পারে বাড়ছে, নানান কারণে বাড়ছে, কিন্তু তার একটা বড় অংশ হলো আপনার স্বল্পকালীন বিবাহ, বা আমি সরাসরি যদি বলি বিয়ে ব্যবসা। বড় একটা অংশের কাবিননামা থাকে 1 কোটি, 2 কোটি টাকা, 20 লাখ, 50 লাখ টাকা, এবং সেই বিয়েগুলো টিকছে। একদিন টিকেছে এরকম রেকর্ডও আছে, 2, 4, 5 দিন, 1 মাস, 2 মাস, বড় জোর 3 মাস, তারপর সেখান থেকে টাকাটা তুলে নিয়ে আবার মামলা করছে। সেই সময়ে এই অধ্যাদেশটা নিশ্চয়ই একটা কাজের কাজ হবে, এবং এইটুক তারা, আমি জানি না এর পেছনে আবার অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। বাংলাদেশে তো সবকিছু সরাসরি বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। যৌতুকের জন্য কোনো নারীকে তার স্বামী বা স্বামীর পরিবারের কেউ বা তার পক্ষে কেউ নির্যাতন করলেই সব ক্ষেত্রে ভুক্তভোগী নারীরা আর সরাসরি মামলা করতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে নির্যাতিত নারীকে মামলার আগে সালিশের পথে যেতে হবে। অন্তর্বর্তী সরকার সম্প্রতি আইনগত সহায়তা প্রদান আইন সংশোধন করে নতুন যে অধ্যাদেশ জারি করেছে তাতে এই বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। 1 জুলাই আইন মন্ত্রণালয় আইনগত সহায়তা প্রদান অধ্যাদেশ 2025 জারি করে। দেশে পারিবারিক সহিংসতা যখন বাড়ছে তখন আইনের এ ধরনের পরিবর্তন নারী নির্যাতনের সঙ্গে সমাজে অস্থিরতা বাড়াবে বলে মনে করছেন আইনজীবী ও মানবাধিকার কর্মীরা। এটা যারা এটা নিয়ে বিজনেস করে তারা হতে পারে, তারা আবার এটার খুব বিরুদ্ধে থাকবে, দেখবেন হই হুল্লোড় করবে, কামের কাম করে না, এটার মধ্যে ব্যবসা আছে তো, এটা এই আইনটা থাকলে ওই যে কি না মানবাধিকার কর্মী ও আইনজীবী তাদের মধ্যে দেখবেন ব্যবসায়ী যারা, প্রপার আইনজীবী যারা, তারা এই বুদ্ধিতে যাবে না, কুবুদ্ধিতে যাবে না। নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী যৌতুকের জন্য নির্যাতন শিকার নারীর মামলার কোনো বাধা নেই, তবে নির্যাতন ও আঘাতের মাত্রা বিবেচনায় ভিন্ন শাস্তি নির্ধারিত রয়েছে। এটা 11 ক খ গ বিভিন্ন ধারা রয়েছে, এই ধারায় বলা হয়েছে। যে আমি সেসব আইনের ব্যাখ্যায় না গেলাম। আপনাদেরকে একটা প্রশ্ন করি, বাংলাদেশের গ্রামে গঞ্জে যারা যান তারা দেখবেন যদি অশিক্ষিত হয়ে থাকে, মানে শিক্ষার তার ঘরে পৌঁছে নেই, শিক্ষার আলো নেই, তারপরে দেখবেন যে যৌতুকের বিষয়টা এখন এটা একটা সামাজিক সচেতনতা দিয়ে এটা করতে হয়েছে। হ্যাঁ, প্রথম প্রথম কড়া আইন ছিল, সেটাও কিছু না কিছু কাজে লেগেছে, এবং এখন একটা গরিবের ঘরেও যদি উপহার ছাড়া স্বামীর যৌতুক প্রসঙ্গ থাকে, যে আমাকে কিছু চেয়েছে, দেখবেন যে ওই পরিবার থেকে, সমাজ থেকে, নিজের থেকে বাধা আসে। এবং গরিবের সন্তানও বলে, গরিব বাবাও বলে, আমার মেয়েকে আমি যাই দেই আর যৌতুক দিয়া বিয়ে দেব না, জামাই যৌতুক নিতে আসবে আসুক দেখি, বা চাইতে আসবে এই জামাইয়ের আমার দরকার নেই, মেয়ের আমি সারা জীবন বসায় খাওয়াবো। আমরা শুনেছি, আমরা গ্রামেগঞ্জে যাই, মানুষের সোশ্যালিটির মধ্যে আমাদের সামাজিক জায়গায় এই জায়গাটার একটা পরিবর্তন এসেছে। সুতরাং আবার যে বললাম, আমি 11 মাস অপেক্ষার পর ডক্টর ইউনূস সরকারের একটা পদক্ষেপকে সাধুবাদ জানানোর মতো পেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।